নমস্কার বন্ধুরা, আমি বাবলি কলকাতা থেকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমিও কিন্তু ভালো আছি। তোমরা তো জানোই বন্ধুরা যে কতটা বৃষ্টি হয়েছে কালকে রাত থেকে আর কতটা জল জমে গেছে। তো জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি বেরোতেই পারিনি। সকালবেলা বেরিয়েছিলাম, তো স্টেশন থেকে ফিরে আসতে হয়েছে যে এতটা জলের জন্য ট্রেনও বন্ধ। আজকে সারাদিন ট্রেনও চলছে না, কারণ লাইনে জল জমে গেছে। তো আর সেই কারণে বৃষ্টি হচ্ছে, তো আর ট্রেন চলছে না, তো আমি বাড়ি চলে এসেছি। আর দেখো বাড়িতে এসে আমার ছেলেও আজকে পড়তে যেতে পারেনি, দেখেছো? আর পড়তে যেতে যেতে পারেনি, আর দেখো বাবলস নিয়ে দুষ্টুমি করছে। যেহেতু ওরা বাইরে বেরোতে পারছে না, কিছু করতে পারছে না, বলছি পড়তে বস, তাও বসবে না, দুষ্টুমি করছে। চলো আজকের দিনটা ছাড় দিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না, পুজোও চলে এসছে। আর যেটা তোমাদের দেখাবো বন্ধুরা, দেখো পুরো রাস্তার এই মাথা থেকে সে মাথা পুরো জল। দেখেছো বন্ধুরা, পুরো আমার বাড়ির সামনে এত জল জমে গেছে। আর মেন রোডে তো হাঁটুর ওপরে জল, পুরো জামা কাপড় ভিজে গেছে, কিছু করার নেই, বেরোতে পারিনি। আজকে কোনো বন্ধুরাই বাইরে বেরোতে পারেনি, কারণ ট্রেনই চলছে না, তো মানুষ বাইরে যাবে কি করে বলো, কাজে যাবে কি করে? তো সেই কারণে আমারও আর যাওয়া হয়নি, এত জল কি করব। তো বন্ধুরা, এই জলের মধ্যে তোমরা সবাই কি করছো, কি খাওয়া দাওয়া করছো? নিশ্চয়ই আজকে সবার বাড়িতে খুব ভালো মন্দ রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো আমিও আজকে বাড়িতে খিচুড়ি বানিয়ে ফেলবো। বৃষ্টি মানেই খিচুড়ি, আমার কাছে তো খুব ভালোই লাগে। তো দেখা যাক খিচুড়ি আর কি বানাই। তোমরা বন্ধুরা খিচুড়ি বানিয়ে ফেলো। বর্ষার ওয়েদার, বৃষ্টি ওয়েদার, ভালোই লাগবে। বর্ষাকাল নয়, বৃষ্টি হচ্ছে, তো আমার কাছে এটা বর্ষাকালই মনে হচ্ছে। যাই হোক, তোমরা জানাবে কোথায় কোথায় এরকম জল জমেছে। তোমরা সবাই জলের মধ্যে ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাস এইটুকুই বলার ছিল বন্ধুরা। আরেকবার তোমাদের জলটা দেখিয়ে দিই। দেখো কি হারে সব জল জমেছে। আমার ছেলে দেখেছে দুষ্টুমি করেই যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরে দেখা হবে তোমাদের সাথে।